জাংকুক গিটারটা নিয়ে বসলো। এত কাজের মাঝে তো জাংকুক সেই সুরটা ভুলে গিয়েছিল। চোখ বন্ধ করে বাজানোর চেষ্টা করলো জাংকুক, সুরটা হচ্ছে না কিছুতেই, তাই খুব বিরক্ত লাগছে জাংকুকের। পরের দিন জাংকুক অফিসে গেল। সবাই আছে কিন্তু তে নেই। অলরেডি এখন 9:02 বাজে। তে অফিসে এসেছে। অফিসে এসেই টেবিলে বসার সাথে সাথেই জল্লাদের ডাক, মানে জাংকুকের ডাক। জি স্যার। অফিস টাইম কয়টায়? তে মাথা নিচু করে বলে, 9টায়। আর এখন কটা বাজে? জি স্যার, 9:03। লেট কেন এত? কিন্তু স্যার মাত্র 3 মিনিট তো লেট করেছি। 3 মিনিট হোক আর 1 মিনিট হোক, লেট তো লেটই হয়। উফ, মেরে ফেলো কেউ আমাকে। আল্লাহ, উপর থেকে দড়ি ফেলাও না কেন? কি হলো, অ্যান্সার করো না কেন? সরি স্যার, আর হবে না। I am giving you first and last warning, remember that. Yes sir, sorry again. তখনই লিমিট হয়ে এসে বলে, স্যার S&D কোম্পানির মিস্টার পার্কের পিএ এসেছে আপনার সাথে দেখা করার জন্য। ওকে, পাঠিয়ে দাও। তখন লিমিট পিএকে পাঠিয়ে দেয়। How can I help you? তেই, তুমি এখন যাও। চলাত একটা, 3 মিনিট লেট কেন? আজ এরা চত্ব সব। কি হয়েছে, বিড়বিড় কেন করছো? এই, তোমরা এই জল্লাদের সাথে কাজ কিভাবে করো বলো তো? মানে কিভাবে সম্ভব? একটা মানুষ এত জল্লাদ কিভাবে হতে পারে? কিছুই করার নেই। আমার ফোন এসেছে, তোমার সাথে পরে কথা বলছি। হ্যাঁ ইয়োনো, বল। ইয়োনো থেকে কিছু একটা বলে। আরে কি বলিস এসব, তুই জানিস না এখন আসা আমার পক্ষে সম্ভব না? তুই না জেনে কাজটা করলি কেন বলতো? এখন কি করে আসবো তুই জানিস না এখন আসা আমার সম্ভব না? তুই আমাকে না বলে নাম কেন দিলি? আচ্ছা আমি দেখছি কি করা যায়, কিন্তু আমি কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না। ওরা কোথায় যাওয়ার কথা বলছে সেটা তোমরা পরে জানতে পারবে। উফ, এটা তো একটা ভেজাল হয়ে গেল। স্যারের রুমে যেয়ে দেখি ছুটি দেয় কিনা। তাই রুমে যাওয়ার আগেই দেখি জাংকুক বের হলো। লিমিনহোকে ডেকে কিছু একটা বলে জ্যাকসনকে নিয়ে চলে গেল। লিমিনহো স্যার, স্যার কোথায় গেল ওই পেয়ের সাথে? স্যার তো কিছুই ক্লিয়ার করে বলেননি আমাকে। স্যার আপনার কাছে একটা রিকোয়েস্ট ছিল। হ্যাঁ বলো। স্যার আসলে আমাকে আর্জেন্টলি বাইরে যেতে হবে, একটা কাজ আছে, আমি বেশি টাইম লাগাবো না, যাবো আর চলে আসবো। প্লিজ স্যার যেতে দিন আমাকে। আর স্যার তো এখন নেই।
বেশি টাইম নিবা না তো? না না, আমি দ্রুত চলে আসবো। ওকে, যাও। Thanks বলেই তে বের হয়ে আসে। সাইকেল নিয়ে সোজা ইউনহুর দেওয়ার ঠিকানায় চলে আসে। কাজ শেষ করে বের হয়ে অফিসের দিকে ছুটল তেই। তে মনে মনে দোয়া করেছে যেন স্যারের আগে অফিস যেতে পারে। ভাবতে ভাবতেই সাইকেল চালাচ্ছিল, হঠাৎ সামনে দেখে রেড সিগন্যাল। তে সাইকেল থামাতে থামাতেই সামনের গাড়ির সাথে ধাক্কা খেলো আর পড়ে গেল। হাতে খুব ব্যথা পেয়েছে তেই। হাত ছিলেও গেল অনেকখানি। ছোটবেলা থেকেই কাটা ছিল রক্ত তের খুব ভয় লাগে। রক্ত দেখেই ওর অবস্থা টাইট। এই কেড়ে ধাক্কা দিল বলেই জ্যাকসন সামনে গিয়ে দেখে তেই। তে ম্যাম আপনি? আরে আপনার তো অনেকখানি কেটে গিয়েছে। তখন জাংকুকও বের হয়ে আসে। অফিস টাইমে এখানে? জাংকুক সামনে গিয়ে দেখে হাত অনেকখানি কেটে গিয়েছে। আল্লাহ, যেখানে পাখির ভয় সেখানেই শুনতে হয়। কথাটা একেবারে যে সত্যি সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। তাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তোমার হাত অনেকখানি কেটে গিয়েছে, গাড়িতে বসো। না স্যার, লাগবে না। আমি বলেছি গাড়িতে বসতে। জি। জ্যাকসন, ওর সাইকেলটা নিয়ে আসো। Yes sir. Driver, first aid বক্সটা দাও। জাংকুক তের হাতে স্যাভলন লাগাতেই, আম্মু! শাট আপ, আমার কানের তালা লেগে গেল। তুমি কি বাচ্চা? এতটুকু জ্বালা সহ্য করতে পারো না? সরি স্যার, আসলে ছোটবেলা থেকে। তাই কথা শেষ করার আগেই জাংকুক বলল, এখন আর তুমি ছোট নেই। কথা বলতে বলতে জাংকুক ব্যান্ডেজটা করে দিল। গাড়ি অফিসের সামনে এসে থামলো। জাংকুক গাড়ি থেকে নামলো আর তেই জাংকুকের পেছন পেছন গেল। জাংকুক লিফটে ঢুকে দাঁড়িয়ে আছে, কিন্তু তে চুপচাপ বাইরে দাঁড়িয়ে আছে। এখন কি লিফটে ঢোকার ইনভিটেশন দিতে হবে? হ্যাঁ? না স্যার বলেই তেই লিফটে ঢুকলো। ওনাকে চেনা খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে, এত রাগে তাও আবার হেল্প করলো। অফিসে ঢুকেই জাংকুক তের উদ্দেশ্য করে বলল, Tae, come to my cabin. তে জাংকুকের পেছনে পেছনে ক্যাবিনে গেল। খাইছে রে, তে স্যারের সাথে কিভাবে? আজ ওর জব যাবে, সাথে আমারও। Can you explain me? তুমি অফিস টাইমে বাইরে কি করছিলে? এই রে, কি বলি এখন? তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। Skip out. হঠাৎ হাতের ঘড়ির দিকে চোখ গেল তেই। 1:30 বাজে, মানে এখন তো লাঞ্চ টাইম। স্যার, এখন তো লাঞ্চ টাইম, তাই ভাবলাম বাইরে যাই।
তা ওইখানে যে? স্যার আসলে ওইখানে রেস্টুরেন্টের খাবার হেভি টেস্টি, তাই আর কি। ওকে যাও, আর হ্যাঁ, অন্য কাউকে দিয়ে একটা কফি পাঠিয়ে দিও। জি। উফ, যাক আল্লাহ বাঁচালে। কি ব্যাপার তেই, স্যার কিছু বলেননি? আমি তো ভাবলাম তোমার সাথে আমার চাকরিটাও গেল বুঝি। আরে দূর, কি যে বলেন না স্যার, চাকরি গেলে আমারটা যেত, আপনারটা কেন যাবে? আপনি কি ভেবেছেন আপনি যে আমাকে যেতে দিয়েছেন সেটা আমি বলে দিতাম? আরে তা না, তাও আর কি। তুমি স্যারকে ম্যানেজ করলে কি করে? এখন তো লাঞ্চ টাইম চলছে, সেটা দিয়ে ম্যানেজ করেছি। স্যার তো আর জানেন না আমি আগে গিয়েছিলাম। যাক আল্লাহ বাঁচাইছে। হাই হাই, কথায় কথায় স্যারের কফি কথাই তো ভুলে গিয়েছি। তাই কফি নিয়ে গেল। স্যার আসবো? ফাইল থেকে চোখ উঠেই জাংকুক ওর দিকে তাকালো। এখন তো অফিস টাইম তাই না? দাঁড়াও মজা দেখাচ্ছি। হ্যাঁ আসো। স্যার আপনার কফি। শোনো, স্টোর রুমে যাও, গিয়ে দেখো গত মাসের বাজেটের একটা ফাইল আছে, ওইটা নিয়ে আসো তো। জি স্যার। যাও যাও, দেখি এত ফাইলের মাঝে কি করে ওইটা পাও, আর পাবেই বা কি করে, ফাইল তো আমার কাছে। তুই সোজা স্টোর রুমে চলে গেল। গিয়েই তো অবাক, ওমা এতগুলো শেলফ আর এতগুলো ফাইলের মধ্যে আমি ওইটা পাবো কি করে? তাও তে ফাইলটা খুঁজতে লেগে পড়ে। সিসি ক্যামেরায় জাংকুক দেখছে বেচারি ফাইলটা খুঁজে বেড়ায়। আজব কাহিনী, ফাইলটা গেল কই? উপরের দিকেও চেক করতে হবে। তে পাশে থাকা মই পেয়ে ওঠে। হঠাৎ জাংকুক তের পায়ের দিকে খেয়াল করে। পায়ের দেখতে দেখতে ওর হুঁশ নাই। এই মেয়ে তো এখনই পড়বে। জাংকুক স্টোরুমে যাওয়ার জন্য দাঁড়ালো। তখনই পা পিছলে তে পড়ে যেতে নিলেই আম্মু! মনে হলো কেউ ধরে ফেলেছে। ও চোখ খুলতেই দেখলো।